আল্লাহ রে, ও মাই গো, খালি গাড়ি আর রিক্সা, খালি গাড়ি আর রিক্সা, খালি গাড়ি। হ্যাঁ, আমরা এই এটা কিতা আবার? রাস্তার মাঝে গাছ লাগা রাখছে। ও মাই গো, ও ওরে বাবা রে, গাড়ি খালি, চারিদিকে গাড়ি। ও মাই গো, ও মাই গো, এই কিতা করলো রে বা? হ্যাঁ, খালি গাড়ি রিক্সা, টাউনের ভিতরে অত রিক্সা নেই, আমরা গাঁও বালা। ও মাই গো, দুই ও মা, এই কিতা বেড়া, ও বেড়া, ও বা, ও বা, ও বা, তাইলে ও কেন আমার আমি কিতা করলাম বেড়া? আমি মিস্টার কত মিয়া বা, ও বা, ও বা, এই কিতা, এই কিতা, ও মাই গো, ও মাই গো। আজ দেখি ফার্কের মধ্যে আইলাম নি, ই কিতা লাল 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 দেখা যায়, লম্বা লম্বা দুইখান কিতা বা, এটা বেলুন নি? ও হো, ও বা, কেজি কত এটার? হ্যাঁ, কেজি নানি দেখি চাই। ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ডর খাইছি বা, ডর খাইছি, তা যাই কি রে বা। এই তো ও কিতা, আমি ইচ্ছা করে নিছি নিবা, তাই ফালাইলো। রে বাবা রে, কি আমি কত মিয়া যাই। ও মাই গো, রাস্তার মধ্যে দিকে হাতিলে ভারী হাতিলে হইছে। এ কিতা, আল্লাহ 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 আল্লাহ, যাই গে আল্লাহ। আমি মিস্টার কদমিয়া, দেখি যাই কিতা এটা। হ্যাঁ, এটা বেশি। বিয়া করছি না বা, বিয়া করলে লাগবো ইতা নি মনে পড়ে। দেখি যাই। ও মাই গো, এটা লাঠির মধ্যে বিমান বান্দা। ও বা, বাথরুমও যাইতাম কোন বাদি? হ্যাঁ বাবা, বাবা, এটা কিতা বা? ও বা, বাথরুম ও বাই দিয়া নাই নি বা কিচ্ছু নাই? ও এই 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 ভাই, না না, দেখলাম নি না তো, দেখলাম এই যে চালাই P P P P P. হ্যাঁ, দেখছো দিয়া লাইছি না নিবা। ও আল্লাহ, না না, নিতাম না বা, আমি বিয়া করছি না, আমার বাচ্চা হইতে নাই না, আমি নাই বা। বুঝছো না আমি কিতা কইলাম, বুঝছো না? ও ভাই দি দেখো বা, ও বা, দেখছো না তোমার মানি ব্যাগ আমি নেই নি, ও তা দেখলাম কিতা করলাম, বুঝছো নি? মানি ব্যাগ নিতে না, দেখলাম তোমার মানি ব্যাগ সামনে। ও no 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 no, তোমার মানি ব্যাগ নাও কি? ও না নাকি আল্লাহ বাজাক, নিছি না বেটা, দেখি লাইছত নি আমার তে দে, নিছি না তো, আমার ফকটে দিলাইলাম, নিতি নাই নি। আল্লাহ তো দিলা, যাইতাম কিনে। হ্যাঁ, নিলা লেগে নাকি সব নাকি আমি কোটিপতি বেটা, আমি মিস্টার কদুমিয়া। আল্লাহ আল্লাহ, ও মাই গো, এ কি তার আটার অবস্থা দেখি। ও মাই গো, তাই কোন গোডাউনের চাইল খায় চাইছেন? এটি কিতা? ও লাগতো না। ও এগু দেখি চাইন কিতা সুন্দর লাগে। ও ফাইন, কেউ দেখছে নি? লই লাই লই লাই লই লাই, দেখছে না? আবার দেখেছেন? ফাইন ফাইন, উ হু হু, হ্যাঁ, লা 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 লা, লই লাই টাউন আইছি, কত উড়ে গিয়ে পুরস্কার দে মারে।
আল্লাহ, এ কিতা লরে কিতা আল্লাহ, ও মাই গো, ও কত বড় মায়া করে দিল। আমি কি তো ফুরুয়াইত নি বেটা, আমারে দিলে হ্যাঁ দো করে দিছেন নাকি যাই কিবা। আমি মিস্টার কদমিয়া। ওরে বাবা কিতা বা কি ওরে বাবা রে, হরি যাই এখানে। ও ওরে এটা কিতা নেবা, এই মাথা করতে গরম হয়ে গেছে মিস্টার কদমিয়া। ঠিক আছে, ও হো হো কি সুন্দর, কোনটা ও তা সুন্দর না, ও হো হো ওয়া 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 দুধু খাইবে নি? হ্যাঁ দেখছো নি, নিছি না বা নিছি না নিছি না। সালাম আলাইকুম। ও হেঞ্চি লো বালা জানি দেখা আমি মিস্টার কদমিয়া। ওরে বাবা রে, চাচাই দেখি লম্বা এখান লাঠি লইয়া বইছে। ও মা, এগুইটা দি লাঠি না, এটা বাসি। দেখিছেন একটু বাজাইয়া কি লাল লাগে। ওরে বাবা রে, কিতাবা আল্লাহ, খালি রিস্কা রিস্কা, চারিদিকে রিস্কা। ও মাই গো মাই গো, তে বাথরুম ঢোকা বাইরে। ওরে বাবা রে, খাঁচার ভিতর চিনি ফাঁকি কেমনে উইরা যায়। ও বা গেছি কত, ও বেসো না নেই তা। হু হু, আমি মিস্টার কদমিয়া, আমারে তোমরা কোথায় মারো এখানে? ও বা তা করো এখানে, আমি নিতাম না, নিবার টাকা নাই নি মিস্টার কদমিয়া। আমি আবার যুদ্ধ তো শুরু হয়ে গেল নি, বন্দুক দিকে তো এই দেখিছেন, আমার দাদা যুদ্ধ করছে একাত্তরে, আবার যদি যুদ্ধ ছড়িয়ে যায় আমি আবার দেখি। ওরে বাবা রে, এ কি দাদা, ও মাই গড, দেখিলে হ্যাঁ আল্লাহর হাওলা, একাত্তরের আবার যুদ্ধ সরিয়ে গেলে আমার দরকার আছে, এটা সই করে লাই হাতটা দেখি। ওরে বাবা, এই কি তা ভাঙ্গি গেল নি? না না উল্টা। আল্লাহর হাওলা, আল্লাহ, ওরে বাবা রে, ওরে বাবা রে, ধরছেন বা ওরে ও বা যাই, আমি মিস্টার কদমিয়া বুঝছো নি? হ্যাঁ কিতা বা টেকা কোথাও কেন বা টেকা নাই নো, এ কিতা করলা রে বা, আমি জানলে কিতা বুঝ। ওরে বাবা রে, আমি মিস্টার কদমিয়া, সারো বা সারো যাই কি। আল্লাহ রে আল্লাহ, উত্তর লাত মারি বেটা তোর, যাই কি। আল্লাহ নে নে নে, ওরে বাবা কত দেখেছেন না, ওই তো না, দেখি কত দিন ফ্যানটা পারা দেখেছেন, নতুন এক লইলাই। আর ওই তো না, না বেটা ওগো না, ওহো বেশি ছোট হয়ে যায় না নি, না ওগো হইতো না, ওগো না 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 ওগো হইতো নাই। আল্লাহ দেখি ফরিলাই, আল্লাহর হলা বিসমিল্লাহ।
কি হ্যান্ডসাম লাগে আমার, হ্যাঁ দেখছো নি বা কত সুন্দর লাগে আমার মিস্টার Kodu Miah। ও বা যাই কি, হ্যাঁ যাই কি বা, এ কিতা খবর, টাকা দিতাম নি আবার, একটা ছোটখাটো ওটা ফুরাইতের ফ্যান বা ওগু নিলে টাকা দেওয়া লাগবো নি বা, নেই কি বা। কত সুন্দর লাগে রে ভাই, দেখছো নি আমার ঠেকানো নাই, এ কিতা করো ভাই। ও নেওগি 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 দিলাইলাম, টাকা নাই বা, নেওগি নেওগি। এ কিতা বা টাকা দিয়ে দিয়া না রইলাম বাবা, টাকা চাও ওখানে রাখি দাও বা। তো কিতা ওরে বাবা রে, এনো দেখি আবার ব্রিজ দিয়া রাখছে কিতা, আল্লাহর হালা দেখি যান ভিতরে কিতা। ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, আল্লাহর হালা দেখিছেন লাভ দিলে একটা, আল্লাহ আইসি। ওরে বাবা রে কি সুন্দর দুইটা বুড়ি। আগে জুতা দেখিলাই, ও আপা আপনাকে দেখতেছি না, কি সুন্দর দেখিলাই, ওই তো না, খুব সুন্দর না। আবার দেখি আরেকটা, দেখিলে ওগু হয়ে যাইব, আল্লাহর হাওলা। ও কি সুন্দর, ওই ওইটা হয় না, ও তা ওই তো নাই। হ্যাঁ কি সুন্দর দুইটা ফুরি, একটু দেখি কি ওরে না চোখের ফলক, কি তোমার রূপের ঝলক। আহ কি সুন্দর দুইটা ফুরি। যদি আমারে কইতো I love you, আমিও তো কই দিতাম I love you. আবার গো উঠতে যাইতাম নে, যাই একটু দেখি চাই। আবার আল্লাহর রাস্তে একটু মাতুক কামার লাগে। ও আফা দেখুন যাই আপনার জুতা, এই জুতা কান আপনার ভালো লাগেনি। হ্যাঁ আমার নানির লেগে, ও ও মাই গো ভুল করলে আপনি নানি না গো আফা, আমার বোনের লেগে নিতাম আসলাম, মাইন্ড করছো নি আফা? আচ্ছা ওকে রাখি দিয়ে আবার যাই। তোর তাও ফুরিদ মারতে না তা কিটা আমার কাছে জানোস নি আমি মিস্টার Kodu Miah, মারতাম পারলাম না। কি সুন্দর দুইটা বুড়ি, খুব ইচ্ছা হয়েছিল মাতার লাগি, পারলাম না, যাই কি। ওরে বাবা রে বন্যা দেখি হয়ে গেছে। ও মাই গো, ও মাই গো, ও মাই গো, সিএনজি তুই মস্তানি মারাস নি বেটা, আমরা গাঁও হলা নাই বেটা। ওকে সিএনজি লেনে বাড়িস না, রিক্সা লিয়ে বাড়িস না বেটা, নৌ টাউন নৌকা লিয়ে বাড়িস না বেটা, অত ফানির মধ্যে। আল্লাহ মাহবুদ, আল্লাহ লই যালো। ও মাই গো, ও বা দেখি আস্তে আস্তে হাঁটি যান, দেখি যান গাতা গুতা আছে নি, আবার নি যাই কি মাটি পানি নিচে। ও মা গো, ও মা গো, ও মা গো, কত পানি, খালি পানি, ও দরিয়ার পানি, তোর মতলব জানি। উবা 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 যাস গা এখানে। আল্লাহ দেখি গাদা উতা আছে না পানি যাই কিনি মাটি পানির মধ্যে ভিজিয়া। আল্লাহ আল্লাহ আল্লাহ। এ ও বাবা, লয়ে যাও লয়ে যাও লয়ে যাও। ও মাই গড, আল্লাহ, ওখান জুতা খান সবটা ভিজে গেছে রে বাবা। আল্লাহ, মৌজা একটা রয়ে গেছে নি। আল্লাহ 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 আল্লাহ। হায়, আহ, বড় জায়গা নাই, জুতা খান পরিলাই। ও বা, রাগ করো না বা, তোমার তোমার উপরে রাখিলে আল্লাহ পরিলাই। এই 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 এই, ও বাবা, জুতা দিয়া যাও, ও বাবা, জুতা দিয়া যাও। ও মাই গড, ও মাই গড, ও মাই গড। আল্লাহ, সুর আল্লাহ, আমরা গাঁওয়ালা, আমি মিস্টার কদমিয়া। আল্লাহ আল্লাহ, ওরে বাবা রে, ওরে বাবা রে, আমি মিস্টার কদমিয়া, আমারে চিনছ না তোমরা? আল্লাহ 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 আল্লাহ, কোন বাইদি যাইতাম?